দোয়া হলো মুমিন বান্দাদের জন্য একটা হাতিয়ার। দোয়া কি মুমিন বান্দার জন্য একটা হাতিয়ার?
হাতিয়ার
রব্বুল আলামিন একটা জিনিসের মাধ্যমে আল্লাহ মানুষের ভাগ্য লিখে রেখেছে। কি করে রেখেছে?
ভাগ্য লিখে গেছে।
ভাগ্য লিখে রেখেছে। কিন্তু দোয়া এমন একটা হাতিয়ার যে দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা ওই লিখিত ভাগ্যকে পরিবর্তন করে দেয়।
সুবহানাল্লাহ,
এত আস্তে সুবহানাল্লাহ। হ্যাঁ, মানে আল্লাহ তাআলা আপনার আমার ভাগ্যকে লিখে রেখেছেন যে আপনার আমার ভাগ্যে কি কি আছে। কিন্তু আপনি আমি যখন আল্লাহর কাছে চাই, এই চাওয়ার মাধ্যমে সেই ভাগ্যের লিখনকে পরিবর্তন করে আপনি যে যেটা চেয়েছেন আল্লাহ তাআলা আপনার সেইটা দিয়ে দেয়।
সুবহানাল্লাহ।
দোয়া এমন একটা হাতিয়ার। এরপরে আপনার তিরমিজি শরীফে এসেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দোয়া ছাড়া অন্য কোনো কিছুর মাধ্যমে আল্লাহর সিদ্ধান্তকে কোন কখনো পরিবর্তন করা যায় না।
যাবে না
শুধু একটা জিনিসের মাধ্যমে আল্লাহর সিদ্ধান্তকে পরিবর্তন করা যায়, সেটা হলো দোয়ার মাধ্যমে। কিসের মাধ্যমে?
দোয়ার মাধ্যমে
এজন্য দোয়া একটা গুরুত্বপূর্ণ ইবাদত, এটা কখনো আমাদেরকে ছেড়ে দেওয়া যাবে না।
যাবে না,
আরো জোরে বলেন, এই দোয়া আমাদেরকে কখনো ছেড়ে দেওয়া যাবে না।
যাবে না।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আমার উম্মতেরা, তোমরা যদি চাও যে বিপদের সময় তোমাদের দোয়া কবুল হোক, আমরা চাই কি চাই না? অসুস্থ হলে আমরা আল্লাহর কাছে চাই, হে আল্লাহ তুমি আমার সুস্থ করে দাও। বিপদে পড়লে বলি, আল্লাহ আমি বিপদগামী, তুমি আমার বিপদগুলো থেকে মুক্ত করে দাও। এরপরে যার সন্তান নাই, আমরা আল্লাহরে বলি, আল্লাহ সন্তান নাই সন্তান দাও। আল্লাহ আমার ছেলের চাকরি নাই, চাকরির ব্যবস্থা করে দাও। বিভিন্ন জিনিস আমরা বিপদে পড়লে আল্লাহর কাছে চাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের মধ্যে যারা বিপদে পড়ার পর আল্লাহ তাআলার কাছে দোয়া করে এবং তারা চায় যে আমার দোয়াটা যেন কবুল হয়, এজন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তারা যখন সুখে থাকে, সুখে থাকা অবস্থায় তারা যেন আল্লাহর কাছে বেশি বেশি করে চায়।
সুবহানাল্লাহ।
আমরা যখন সুখে থাকবো তখন আল্লাহর কাছে বেশি বেশি করে চাইবো। তাহলে বিপদে পড়ার সাথে সাথে যখনই আমরা আল্লাহর কাছে চাইবো, ওই দোয়াটার সাথে সাথে কবুল করে নেবেন কে?
আল্লাহ
কিন্তু আমাদের অভ্যাস হলো যখন আমরা বিপদে পড়ি তখন আল্লাহকে ডাকি, ঠিক না?
ঠিক
যখন আমরা বিপদে পড়ি ওই সময় আমরা আল্লাহরে ডাকি, কিন্তু যখন সুখে থাকি তখন কি আল্লাহর কোনো আল্লাহকে ডাকি না, আল্লাহর কাছে চাই না, চাওয়াটাকে আমরা প্রয়োজন বোধ মনে করি না।
ডাকি না, করি
আমাদের এই অবস্থা, এই জন্য আমাদের দোয়াটা মূলত কবুল হয় না বিপদের সময়। তাহলে যখন আমরা সুখে থাকবো, যখন আমাদের কোনো কিছুর অভাব নাই, তখনও চাইবো কার কাছে?
আল্লাহ।
আরো জোরে বলেন, তখনও চাইবো কার কাছে? আমরা সুস্থ আছি, সুস্থ থাকা অবস্থায় আবার আল্লাহরে বলবো, আল্লাহ তুমি আমাদেরকে সুস্থতা দান করো। সকল বলি আল্লাহুম্মা আমিন। আমাদের অভাব নাই, তারপর আমরা আল্লাহরে বলবো, আল্লাহ তুমি আমার অভাব অনটনগুলোরে দূর করে দাও।
হ্যাঁ, চাইতেই কখনো কার্পণ্য করা, কারণ আল্লাহ তো দেওয়ার জন্য সবসময় প্রস্তুত। সামনে আসতেছি, তাহলে আল্লাহ তাআলা কি বান্দাকে দেওয়ার জন্য সবসময় প্রস্তুত। এজন্য আমাদেরকে সুখে দুঃখে বিপদে আপদে প্রতিটা মুহূর্তে প্রতিটা সময় চাইতে হবে কার কাছে? আর যেটা বলেন, চাইতে হবে কার কাছে? ভাইগণ বন্ধুগণ আমার, রব্বুল আলামিন বললেন, ও নবীজি, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, আল্লাহ তাআলার সিফতের মধ্যে তিনি কিন্তু খুবই লজ্জাশীল। কি? তিনি খুবই লজ্জাশীল, তিনি খুবই লজ্জাশীল, তাকে তিনি পছন্দ করেন। যখন কোনো বান্দা তার প্রভুর কাছে চায় এবং সে যখন চায় দুইটা হাত বাড়িয়ে দিয়ে চায় কার কাছে? রব্বুল আলামিনের কাছে। যখন দুইটা হাত বাড়িয়ে দিয়ে মানুষ যখন আল্লাহর কাছে চায়, আমার দয়ার নবীজি মায়ের নবীজি ডাক দিয়ে বলেন, ওই মানুষটাকে খালি হাতে ফিরাই দিতে আমার আল্লাহর অনেক কিন্তু লজ্জা লাগে। সুবহানাল্লাহ বললেন না? হ্যাঁ, আমার আল্লাহ খুবই লজ্জাশীল। এবং মানুষ যখন দুইটা হাত বাড়িয়ে দিয়ে যখন আল্লাহর কাছে চায়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই মানুষটাকে খালি হাতে ফিরাই দিতে আমার আল্লাহ তাআলার অনেক লজ্জা লাগে, তিনি অনেক লজ্জা পান, কেমন করে আমি আমার বান্দাটারে খালি হাতে ফিরাই দিই। সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, তাহলে আমরা সর্ব অবস্থায় চাইবো কার কাছে? আরো জোরে বলেন, চাইবো কার কাছে? এই দোয়াটা, এই মোনাজাতটা একা একাও করা যায়, আবার সবাই এক জায়গায় হয়েও করা যায়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন কোথাও মানুষ এক জায়গায় হয়ে জামাআত হয়ে সমবেত হয়ে যখন মানুষ আল্লাহ তাআলার কাছে দোয়া করে, ওই জামাত থেকে একজন মানুষ হাত তোলে, কি করে? হাত তোলে। একজন মানুষ হাত তোলে আর বাকিরা আমিন আমিন বলে। কি বলে? আমিন আমিন। যখন হুজুররা হাত তোলে তখন আমরা হাত তুলি না? আমরাও হাত তুলি। হুজুর আল্লাহর কাছে চায় আর আমরা শুধু কি বলি? আমিন আমিন বলি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন কোনো জামাতে একজন মানুষ হাত তোলে আর বাকিরা দু হাত তোলে আল্লাহরে বলে আমিন আমিন, মানে কি আল্লাহ তুমি কবুল করো। কি করো আল্লাহ তুমি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই দোয়াটা আল্লাহ তাআলা কবুল করবে নেই। সুবহানাল্লাহ বলেন। কি করবেন? একজন হাত তোলে আর বাকিরা আল্লাহরে বলে আল্লাহ কবুল করো, কবুল করো, কবুল কবুল করো। আল্লাহ তাআলা বলেন উদউনি আস্তাজিবু লাকুম, বান্দা আমারে ডাকলো আর আমি বান্দার ডাকে সাড়া দিয়ে দিলাম। সুবহানাল্লাহ বলেন। তাহলে মানুষ যখন এক জায়গায় হয়ে যখন আল্লাহ তাআলার কাছে চায়, তখন তাদের দোয়াটারে কবুল করে নেন কে? আল্লাহ তাআলা। এরপরে আমার ভাইগণ বন্ধুগণ আমার, দুনিয়ার রাজা বাদশা যারা আছে, আছে না নাই? দুনিয়ার রাজা বাদশা বিচারক এরা যারা আছে, এরা দুনিয়ার মানুষকে, দুনিয়ার অপরাধীদেরকে শাস্তি দেওয়ার জন্য খোঁজে। খোঁজে কি খোঁজে না? আরো যারা বলেন, খোঁজে কি খোঁজে না? খোঁজে। আমাদের দুনিয়াতে দেখবেন যে চোর, বাটপার, গুন্ডা, বদমাইশ, মানুষ হত্যাকারী, জেনাকারী, বেবিচারকারী, এরপরে মানুষের সম্মানহানি, অর্থাৎ বিভিন্ন ধরনের কেস, বিভিন্ন ধরনের মামলা যে হয়, তো পুলিশ, বিচারক এদেরকে শাস্তি দেওয়ার জন্য খোঁজে। এদেরকে পেলেই কি দিবে?
শাস্তি দেবে। কিন্তু আমরা অপরাধ করি মূলত কার কাছে? আরো জোরে বলেন, অপরাধ করি মূলত কার কাছে?
আল্লাহ।
দুনিয়ার বিচারকরা, দুনিয়ার রাজা বাদশারা অপরাধীদেরকে খোঁজে তাদেরকে শাস্তি দেওয়ার জন্য, আর আমার আল্লাহ তাআলা অপরাধীদেরকে খোঁজে তাদেরকে ক্ষমা করে দেওয়ার জন্য।
সুবহানাল্লাহ।
এই কথাটা যখন আমি পড়ি তখন আমার এত ভালো লেগেছিল, এত ভীষণ ভালো লেগেছিল যা আপনাদের কাছে প্রকাশ করতে পারবো না। যে দুনিয়াতে আমরা একটা মানুষ অপরাধ করলে আমরা খুঁজি কখন পাইলে একটা ঘুষি মারবো, কি করব, আমার ভিতরে রাগ ক্ষোভ সব দূর হয়ে যাবে। কিন্তু আল্লাহ তাআলা কি করেন? বান্দা যখন অপরাধ করেন আল্লাহ চেয়ে থাকেন কখন আমার বান্দা আমার কাছে ক্ষমা চাইবে আর আমি আমার বান্দাটারে মাফ করে দেব।
সুবহানাল্লাহ।
এটা আল্লাহ তাআলার সিফত। এটা কি আল্লাহ তাআলার সিফত? বান্দা ভুল করতে ভালোবাসে আর ক্ষমা করে দিতে ভালোবাসেন কে?
আল্লাহ।
আরো জোরে বলেন, ক্ষমা করে দিতে ভালোবাসেন কে?
আল্লাহ।
আমাদের ভুল ত্রুটি অপরাধ এসবের কিন্তু কোনো শেষ নাই। আপনি আমি গোনা করতে না চাইলেও শয়তান আপনারে আমারে ভুল পথে নিয়ে যায়, যায় কি চায় না? আরো জোরে বলেন, যায় কি যায় না? যায়।